তো ফ্রেন্ডস, এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা খাজা ই খাজা প্রেম প্রীতি সম্বলের দরবারের গেট সাজিয়েছে। তো আজ এখানে আমি যাচ্ছি, দেখি কি ভিডিও করা যায়, কেমন আর কিরকম কি অনুষ্ঠান এখানে হচ্ছে সেটাই আজকে পর্যবেক্ষণ করব। তো ফ্রেন্ডস, চলুন আমরা যাই। এখানে দেখা যাচ্ছে একটি সিঙ্গারা এবং বড়ার দোকান। তো সামনে যাই। এটাই মূলত গেট দিয়ে ঢুকে এইদিকে এখন যেদিকে যাচ্ছি, এই যে সামনে আরো একটি যে গেট দেখতে পাচ্ছেন, এটাই দরবার শরীফ। এটা এখানে দেখতে পাচ্ছেন খাজা ই খাজা লেখা আছে। তো এটা বাগবাড়ীতে অবস্থিত। তো ফ্রেন্ডস, এই ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন মানুষ আসছে। তো জুতা হাতে নিয়ে তারা আসছে। এখানে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ, তো দেখতেই তো পারলেন। তো আমরা এখন মেন প্যান্ডেলে যাওয়ার চেষ্টা করব। মেন প্যান্ডেলে ওইদিকে যে, তো আমার পায়ে আসলে কেস পরা, কেসটা আমি খুলতে যাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন জুতা খুলে মানুষ ভিতরে প্রবেশ করছে। তো আমি অন্য রাস্তা দিয়ে যাব, এখান দিয়ে যাব না। তো অন্য দিক দিয়ে গিয়ে যেখানে মঞ্চ সাজিয়েছে সেখানে চলে যাব। তো ফ্রেন্ডস, এখানে এই মঞ্চ সাজিয়েছে। তো ফ্রেন্ডস, চলুন দেখি কেমন হলো মঞ্চটা।
রে বাবা দিল চরণ ভুলা রে আমায় পাগল বানাইয়া রে আমায় উদাসী বানাইয়া রে আমায় বাবা মাইয়া রে মালা লাগিব না, মালা লাগিব না রে, মালা লাগিব না, মালা লাগিব না রে।
তো ফ্রেন্ডস, আসার সময় দুইটা দোকান দেখে আসছি, সেই দোকান দুইটা রেকর্ড করা হয়নি, তো এখন সেখানে যাব। চলুন দেখি দোকান দুইটাতে কি কি পাওয়া যায় আর কিছু কেনা যায় নাকি, সেটা চলুন দেখি। তো ফ্রেন্ডস, চলে আসছি, এটা আচারের দোকান। এটা দেন আমারে একশো গ্রাম
بجماله حسنت جميع خصاله
রসুনেরটা।
একশো গ্রাম নাকি একশো টাকা?
صلوا عليه وآله.
একশো গ্রাম কত? পঞ্চাশ টাকা না? একশো গ্রামই দেন।
صاحب إن فاتنا كنت كنزا كزينا আপনি হায় শাহে মদিনা সালাওয়াতুল্লাহি আলাইকা।
তো ফ্রেন্ডস, আমি রসুনের আচারটা নিচ্ছি। তো রসুনের আচারটা নেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে রসুনের কিছু গুণ ক্ষমতা আছে, সেটা আমি আমার এই চ্যানেলেই পাবলিশ করব, পরবর্তী ভিডিওতে সেটা দেখতে পাবেন ইনশাল্লাহ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হ্যাঁ, আর কোনটা ভাই?
একটাই।
সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
তো ফ্রেন্ডস, এটা আর অন্য একটা দোকান। পান দেন একটা, ওই আগুন পান।
যেমন আমার
আগুন বান্ধেন, আগুন বান্ধেন,
আগুন বান দিব।
বারবার
লাইভ চলতেছে,
হ্যাঁ,
আপনি করাইতে গেলে
হ্যাঁ, আগুন পান।
আগুন বান্ধে এনারা।
ভালো একটা মানে একটা ভালো ছাত্র হইতে গেলে
ভালো দেখবেন, আগুন বান্ধেন।
জল দিয়ে দেন, এই দিয়ে দেন, জল দিয়ে দেন,
ভালো শিক্ষকই ধরতে হইব। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, আমি চাটা খেয়ে ফেলেছি।
জল দিয়ে দেন।
আগুন পান কোনোদিন খাইনি।
অবহেলা এই বিষয় হলো, ইয়াদের ছাড়া যদি আমি থাকতে পারতাম তাহলে অবশ্যই আমি শরীয়তের গান বাজাইতে পারতাম। আমারে শিল্পী আক্তারের গানে গেছি, শরীয়ত কাকারাতে পড়ছে, আমারে আশাবে মানে এনে ধরে ইয়ে নিয়ে গেল, গাড়ির মধ্যে তুলে ফেলে।
এটা দিব কি আগুন বানানো করুন একটু, ওই দেখে ভিডিও হইতেছে।
আসসালামু আলাইকুম।
সমস্যা নাই, আমরা এদের যাইনি।
আসসালামু আলাইকুম। হযরত পঁচিশ তারিখের শাহজমিনী মধু বাবা আউলিয়ার উনিশতম উরস মুবারকের আজকে প্রথম রজনী, আমরা প্রথম অংশের কাজ সম্পন্ন করেছি। এখন আমাদের দ্বিতীয় পর্বের কাজ এখনই শুরু হবে। সামাকাউলি খাজার স্মরণে সামাকাউলি পরিবেশন করবেন সদর গোপালপুর থেকে আগত সোহাগী সরকার এবং বাগবাড়ি থেকে আগত নজরুল সরকার। আমাদের সম্মুখে দুই শিল্পী গান পরিবেশন করবেন। আশেকান জাকেরান ভাই ও বোনেরা, যে যেখানে কালাম কাল বিলম্ব করতেছেন আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হন। আমাদের দ্বিতীয় পর্বের কাজ এখনই শুরু হবে। সকলকে ধন্যবাদ।
বড় বানাই
খায় না, সবসময় ফাঁকি শিল্পী খায়।
এই ভিডিও হইতেছে, আগুনটা বড় বানাবো।
আগুন ধরাবেন
আমাদের আশা বাচ্চা খাই খাই চা।
সব কথা বলা।
মেজ দাও।
Bye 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 bye.
ইমরা, মেজ দাও।
আমার কথা কবি
কে বাবু নাকি? মেজ দাও।
ওই না মারে। বেশি হয়।
এই আগুন বার কি বানায় মেকার সাহেব?
হ্যালো, হ্যাঁ, কে? না না, মিশা কথা কই, যাবো যা।
মুখ করবে না তো, কিছু
ওয়া ভাই কইছে ও গেছে গা, ও কাছাকাছি গেছে।
স্টিল ছবি নিছো না ভিডিও?
Nahid
আঙ্গুল উঠায় না আবার।
না তো ফ্রেন্ডস, পান মুখে।